আসসালামু আলাইকুম। আমি IBRAHIM RASEL, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি আমাদের এক বন্ধু, সে প্রবাসী এবং সে প্রবাস থেকে বাংলাদেশে একজন বন্ধুর সাথে পরিচিত হয় এবং সেই বন্ধুর মাধ্যমে আরেকটা বন্ধুর সাথে পরিচিত হয় এবং তার সাথে দীর্ঘ সময় কথা বলতে বলতে একটা পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, এই মোবাইলে বিবাহ করে এবং এটা ফ্যামিলি পর্যায়ে জানে, তারপরেও সে বিবাহ করে। বিবাহ করার একটা পর্যায়ে এই মেয়েটা তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে একটা সময় সে তাকে ব্লক করে দেয় এবং তাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। তার সাথে তার কখনো জীবনে দেখা হয়নি। এখন বিষয় হলো, আমাদের রিয়েল লাইফের বন্ধুরাই কিন্তু আমাদের সাথে প্রতারণা করছে। সেখানে আপনি রিয়েল লাইফের বন্ধুরাই আমাদের সাথে প্রতারণা করছে, সেখানে আপনি কিভাবে অনলাইনে একটা মানুষের সাথে মানে বন্ধুত্ব করে তার সাথে আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যান। যাই হোক, কেন করেছে, কি করেছে এবং তার কি শাস্তি হওয়া উচিত এটা পরের বিষয়, কিন্তু আমরা কিন্তু আমাদের মনের অজান্তে এই ধরনের ঘটনার ভিকটিম হয়ে যাই এবং আমরা এই ভুলগুলো করে ফেলি। বিশেষ করে যখন মানুষ ডিপ্রেশনে থাকে বা পরিবার থেকে দূরে থাকে, এই সকল ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো ঘটে। এই জন্য আমাদের যারা প্রবাসী বন্ধু আছেন বা যারা পরিবার থেকে দূরে আছেন বা যারা ডিপ্রেশনে আছেন, বিভিন্ন মানসিক চাপে আছেন, আপনারা বন্ধু নির্বাচনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। কারণ হলো, আপনার এমন কোনো বন্ধুর সাথে আপনি বন্ধুত্ব সম্পর্ক করবেন না যে আপনাকে বিপদে ফেলে। এছাড়াও কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন বন্ধুর মাধ্যমে আমরা ওই ফেসবুক বন্ধুর কারণে আমাদের ফেসবুক হ্যাক হয়ে যেতে পারে বা আমাদের ব্যক্তিগত তথ্য চুরি করে নিতে পারে। তো আমরা কয়েকটি বিষয়ে যদি সতর্ক থাকি তাহলে আমার মনে হয় না যে আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হব। তো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো সতর্ক থাকবো তার মধ্যে নাম্বার 1, আপনাকে যখন কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে আপনি তখন তার প্রোফাইলটা একটু চেক করে দেখবেন যে তার প্রোফাইলে তার কি কি তথ্য দেওয়া আছে, মানে তার কি কি ছবি দেওয়া আছে। আপনি ফেক লোক, খারাপ লোক, ভালো লোক, আপনি এগুলো কিন্তু তার প্রোফাইলটা অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন যে আসলে সেই মানুষটা কেমন। যদি আপনি তার প্রোফাইলটা ভালো মনে করেন, যে প্রোফাইলের ছবিগুলো, ইনফরমেশনগুলো সঠিক মনে হয়, আপনি দেখলে বুঝতে পারবেন। একজন স্বাভাবিক সচেতন মানুষ হিসেবে আপনি এটা দেখলে বুঝতে পারবেন যে তার প্রোফাইলে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে এর মাধ্যমে আপনি মানুষটাকে মোটামুটি একটু ধারণা করতে পারবেন। এটা 1 নাম্বার। 2 নাম্বার বিষয় হলো, আমরা আমাদের ব্যক্তিগত জীবনের কোনো তথ্য তার কাছ থেকে শেয়ার করবো না। আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, আমাদের জবের যে ইনফরমেশনগুলো, আমি কী জব করি, কী করি, কোথায় থাকি, আমি এই বিষয়গুলো তার সাথে শেয়ার করবো না। আর আমি কোনো ফেসবুকের বন্ধুদের সাথে অল্প সময়ের পরিচয়ে তার সাথে দেখা করার জন্য দূরে দূরান্তে নির্জনে কোথাও একা একা যাবো না। আমরা অনেক সময় ফেসবুকের বন্ধুদের সাথে দেখা করতে গিয়ে ব্ল্যাকমেইলের শিকার হয়ে যাই, ছিনতাই হয়ে যায়, আমাদের টাকা পয়সা মোবাইল টোবাইল নিয়ে যায়, এ ধরনের ঘটনাও অনেক ঘটেছে। এটা হলো 3 নাম্বার। আমরা 4 নাম্বারে আমরা যেটা বলবো, আমরা কারোর সাথে অন্তরঙ্গ কোনো বিষয়ে শেয়ার করবো না। আমাদের ফ্যামিলি বিষয় হতে পারে বা আমাদের ব্যক্তিগত কোনো তথ্য আমরা তার সাথে শেয়ার করবো না। কোনো ছবি বা কোনো বিশেষ মুহূর্তের ছবি ভিডিও কলে বা পিকচারের মাধ্যমে তার সাথে শেয়ার করব না। আপনি মনে রাখবেন যে আপনার ব্যক্তিগত সময়ের ছবি দিয়ে সে কিন্তু আপনাকে সামাজিকভাবে হয়রানি করতে পারে, আপনাকে মানসিকভাবে হয়রানি করতে পারে এবং আপনার কাছ থেকে চাঁদাবাজি করতে পারে এবং আপনাকে ব্ল্যাকমেইল করে আপনাকে দিয়ে বিভিন্ন ধরনের অপরাধ করে, অপরাধের দিকে আপনাকে নিয়ে যেতে পারে এবং আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই কারণে আমরা কোনোভাবেই যত মানে কাছের বন্ধু, দূরের বন্ধু যাই হোক, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নিজেদের ব্যক্তিগত মুহূর্তের ছবি আমরা শেয়ার করব না। আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো। আর আমাদের যারা ফেসবুক বন্ধু হবে, বন্ধুদের সাথে আমরা সামাজিক বন্ধুটা জাস্ট সামাজিক থাকবে, মানে হাই হ্যালো পর্যায়ে থাকবে। কোনো ধরনের ডিপ রিলেশনে যাব না। আমাদের ব্যক্তিগত সময়ের ছবি বা আমাদের কোনো ভিডিও কল বা এই ধরনের কোনো কিছুতেই আমরা যাব না। আপনি জানেন যে আপনার ব্যক্তিগত কোনো মুহূর্তের ছবি বা ব্যক্তিগত কোনো ইনফরমেশন যদি কেউ জেনে যায়, আপনি যদি কারোর কাছে শেয়ার করে দেন, আপনার জবের হতে পারে এটা, আপনার পারিবারিক তথ্য হতে পারে, আপনার ব্যক্তিগত সময়ের ছবি হতে পারে। এই ছবিগুলো যদি আপনি কাউকে দেন বা কারোর সাথে শেয়ার করেন, তাহলে কিন্তু আপনি খুব বড় ধরনের বিপদের সম্মুখীন হবেন এবং ব্ল্যাকমেইলের শিকার হবেন। আর একটা বিষয় আপনি মনে রাখবেন যে আপনার ফেসবুকে আপনার বন্ধুদের কার্যক্রম কিন্তু আপনার উপরে প্রভাব পড়ে। আপনার বন্ধুরা যদি তাদের প্রোফাইলে রাষ্ট্রবিরোধী কোনো কথা বলে বা আপনার বন্ধুরা যদি তাদের প্রোফাইলে আপনার প্রোফাইলে ধর্মীয় উস্কানিমূলক কোনো কথা বলে বা আপনার প্রোফাইলে কোনো অশ্লীল কোনো কন্টেন্ট তারা শেয়ার করে, আপনার বন্ধুরাও কিন্তু এইগুলো দেখতে পাবে। সো আপনার প্রোফাইলে এমন কোনো বন্ধু রাখবেন না যার কারণে আপনি সামাজিকভাবে লাঞ্ছিত হন, অপমানিত হন বা আপনি নিজে বিপদে পড়েন। আপনার পার্সোনালিটি যাতে নষ্ট না হয়, আপনার সব ব্যক্তিত্ব যেন ধরে রাখতে পারেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। আমরা সোশ্যাল মিডিয়ায় বন্ধু নির্বাচনে সতর্ক থাকবো। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পেজের সাথে সংযুক্ত থাকুন, ফলো দিন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।